রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে যে উড়োজাহাজটি বিধ্বস্ত হয়েছে সেটি এফ সেভেন বিজিআই মডেলের একটি প্রশিক্ষণ বিমান বলে জানিয়েছে আইএসপিআর। সোমবার একুশ জুলাই দুপুর একটার পর এই বিমানটি বিধ্বস্ত হয়। এফ সেভেন বিজিআই একটি মাল্টি রোল যুদ্ধ বিমান, অর্থাৎ এটি একই সঙ্গে বিভিন্ন ধরনের সামরিক কার্যক্রমে দক্ষ বা বহুমুখী ভূমিকা পালন করতে সক্ষম। এই বিমানটি চীনের চেংডু এয়ারক্রাফট কোঅপারেশন তৈরি করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী এটি বিশেষভাবে একটি সাশ্রয়ী মাল্টিরোল যুদ্ধবিমান হিসেবে ডিজাইন করা হয়েছে। চেংডুর তৈরি এফ সিরিজের বিমানগুলোর মধ্যে এটিকে সবচেয়ে উন্নত সংস্করণ বলেই গণ্য করা হয়। এফ সেভেন বিজিতে জে সেভেন জি বিমানের প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এফ সেভেন বিজিআই, এখানে আই বলতে বোঝানো হয়েছে ইমপ্রুভমেন্ট বা উন্নত। এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানের বেশ কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরা হলো। ইঞ্জিন, এটি মূলত এক ইঞ্জিন বিশিষ্ট একটি উড়োজাহাজ। এতে ডাব্লিউপি তেরো F after burning turbojet engine রয়েছে। সর্বোচ্চ গতি, এটি ঘন্টায় দুই হাজার চারশো সত্তর কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। রেঞ্জ, এর রেঞ্জ যাওয়া এবং আসার সক্ষমতা অনুযায়ী প্রায় দুই হাজার কিলোমিটার। এই উড়োজাহাজটি এয়ার টু এয়ার মিশন চালাতে পারে, আবার লেজার গাইডেড বোমা বা রকেট দিয়ে স্থল টার্গেটেও আঘাত হানতে পারে। অস্ত্র, এফ সেভেন বিজিআই বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে পারে। এর মধ্যে রয়েছে P L five, P L nine, infrared guided missile, তিরিশ মিলিমিটার কামান, ফ্রি ফল বোমা, রকেট পড। এটি লেজার গাইডেড বোমা যেমন M K eighty one, M K eighty two, P G S guided বোমা এবং তিরিশ হাজার পাউন্ড পর্যন্ত আর্মামেন্ট বহন করতে সক্ষম। রাডার, এতে K L J six F Doppler radar ব্যবহার করা হয়েছে, যা আশি কিলোমিটার রেঞ্জ পর্যন্ত কাভার করে। ককপিট, এর ককপিট অত্যাধুনিক, যেখানে মাল্টিফাংশনাল ডিসপ্লে এবং hands on throttle and stick system রয়েছে। সীমিত রিয়ন ভিজুয়াল রেঞ্জ, আধুনিক যুদ্ধ বিমানগুলোর তুলনায় এর রিয়ন ভিজুয়াল রেঞ্জ যুদ্ধ সক্ষমতা সীমিত। বলা হয়ে থাকে এটি অধিকাংশ মিগ টোয়েন্টি ওয়ান এবং অনেক সমসাময়িক যুদ্ধ বিমানের তুলনায় বেশি ম্যানুভারেবল। চলুন জেনে নেওয়া যাক এবার এফ সেভেন বিজিআই এর সীমাবদ্ধতা। দৃষ্টিসীমার বাহিরে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র বহন করতে পারে না এই যুদ্ধজাহাজটি। শুধু স্বল্প পাল্লার ইনফ্রারেড গাইডেড মিসাইল বহন করতে সক্ষম, ফলে শত্রুর বিমানকে দূর থেকে ধ্বংস করার মতো কোনো সক্ষমতা এই বিমানের নেই।
এটি পুরনো নকশায় তৈরি একটি বিমান। মিগ টোয়েন্টি ওয়ান এর উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট এর দশকের ডিজাইনের পর এটি তৈরি করা হয়েছিল। যদিও আধুনিকায়িত, তবুও এটির অ্যারোডাইনামিক পারফরম্যান্স আধুনিক চতুর্থ প্রজন্মের তুলনায় অনেক পিছিয়ে। এটি সর্বোচ্চ তিন হাজার পাউন্ড পর্যন্ত বোমা কিংবা রকেট বহন করতে পারে, যা আধুনিক অনেক যুদ্ধ বিমান জে এফ সেভেন থান্ডার বা রাফালের তুলনায় অনেক কম, যারা ছয় হাজার থেকে নয় হাজার পাউন্ড পর্যন্ত বোমা কিংবা অস্ত্র বহন করতে পারে। এর K L J six F রাডারটি ভালো হলেও আধুনিক আইএসএ রাডার বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সহ সেন্সর সিস্টেমের চেয়ে অনেক পিছিয়ে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার, জ্যামিং বা সিগন্যাল ইন্টেলিজেন্সের দিক থেকে এটি অনেক দুর্বল। একমাত্র ইঞ্জিনের উপর নির্ভরশীল হওয়ায় যান্ত্রিক ত্রুটির কারণে যে কোনো সময় ইঞ্জিন বিকল হয়ে গেলে নিরাপত্তা ঝুঁকি শতভাগ বেড়ে যায়।